মাত্র 5 সেকেন্ডে 21শে ফেব্রুয়ারি পোস্টার কিভাবে তৈরি করবেন সেটাই দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, পোস্টার তৈরি করার জন্য এখন থেকে আর অন্য কাউকে আপনাকে বলা লাগবে না, আপনি নিজেই আপনার হাতে থাকা ফোন দিয়ে মাত্র 5 সেকেন্ডেই যে কোনো পোস্টার তৈরি করতে পারবেন। সেটা কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এর আগে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি হারিয়ে যাওয়ার আগে অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সো চলুন শুরু করা যাক। ওকে বন্ধুরা, তো সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনাদের ফোন থেকে প্লে স্টোরে, এখান থেকে একটা অ্যাপ্লিকেশন আপনাকে অবশ্যই ইনস্টল করতে হবে। তো অ্যাপ্লিকেশন নামটা হলো ঈদ মোবারক। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করবেন, ইনস্টল করে আপনারা জাস্ট ওপেন করে নেবেন। ওকে, ওপেন করার পরে আপনি এই ইন্টারফেসটি দেখতে পারবেন। তো এখানে আসলে আপনি অসংখ্য পোস্টার আপনি পেয়ে যাবেন। ওকে, তো দেখুন এখানে কিন্তু অসংখ্য পোস্টার আছে, শুধুমাত্র যে 21শে ফেব্রুয়ারি পোস্টার তৈরি করতে পারবেন তা কিন্তু নয়, আপনি প্রিমিয়াম যে কোনো পোস্টার আপনি এখান থেকে তৈরি করতে পারবেন। সো যাই হোক, আমি এখন এই পোস্টারটি তৈরি করব, আর এই পোস্টারটি তৈরি করতে আমার জাস্ট কয়েকটা সেকেন্ড সময় লাগবে। আমি এখানে ক্লিক করে দেবো, এখানে ক্লিক করার পরে এখন দেখতে পাচ্ছেন এখানে আছে আনলক, এই আনলকে আমি এখন জাস্ট ক্লিক করে দেবো। ওকে, এরপর যদি একটি অ্যাড দেখতে বলে অবশ্যই একটি দেখতে হবে, আর যদি না বলে সেক্ষেত্রে নাই। এখন আমি ওপেন করে দিলাম। ওপেন করার পরে এখন একটু অপেক্ষা করলাম, অপেক্ষা করার পরে দেখতে পাচ্ছেন এই যে পোস্টারটা কিন্তু চলে এসেছে। এখন নিচে আছে গ্যালারি, গ্যালারিতে আমি ক্লিক করবো, গ্যালারিতে ক্লিক করে আমি ছবি নিয়ে আসবো। অবশ্যই এই পোস্টারটা আমি আমার নিজে একটা ছবি দেবো। তো এটা বানানোর জন্য আমি যে কোনো একটা ছবি দিয়ে দিচ্ছি, আপনি চাইলে কিন্তু ক্রপ করতে পারবেন। তো যদি ক্রপ করতে চান সেক্ষেত্রে এই ক্রপে ক্লিক করে দেবেন। ক্রপে ক্লিক করার পরে এটা কিন্তু আপনি যে কোনো ভাবে যে টেনে ক্রপ করতে পারবেন। এরপর উপর থাকা ডান আপনি ক্লিক করে দেবেন, আপনার মন মতো করে ক্রপ করে নেবেন, এরপর ডান করে দেবেন। ওকে, এখন দেখতে পাচ্ছেন এই যে ছবিটি কিন্তু চলে এসেছে, এই যে ছবিটি চলে এসেছে। এখন আমি এটা সুন্দর করে বসাবো, এভাবে দুই আঙ্গুল দিয়ে ধরে আমি এটা সুন্দর করে এভাবে বসিয়ে দিব। তো একটু বসিয়ে দিই ভালো করে, এই যে দেখুন আমি ফেসটা যেন দেখা যায়, এই যে এভাবে বসিয়ে দেবো। ওকে, তো সুন্দর করে বসিয়ে দিই, এই যে দেখুন বসিয়ে দিচ্ছি। এরপরে আপনি চাইলে কিন্তু এখানে আপনি আপনার নাম সেট করতে পারবেন। এই যে এখানে আপনার নাম লিখুন, এখানে ক্লিক করলে কিন্তু আপনি আপনার নাম লিখতে পারবেন MDMIRAZ। এরপরে ডান করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নাম চলে এসেছে। এরপর আপনি চাইলে কিন্তু এখানে আপনার পদবি অথবা ঠিকানা লিখতে পারবেন। ওকে, তো যাই হোক আপনারা সুন্দর করে নাম লিখে নেবেন এবং পদ পদবি এখান থেকে দিয়ে দিবেন। এরপরে আপনি এটা কিভাবে সেভ করতে পারবেন তার জন্য এই যে সেভ বাটন আছে, এখান থেকে আপনি চাইলে কিন্তু সেভ করতে পারবেন। অন্যথায় আপনি যদি চান আরো ফটো এখানে সিলেক্ট করবেন, তার জন্য এই যে অ্যাড ইমেজ আছে এখানে ক্লিক করে কিন্তু আপনি এটা আরো আনতে পারবেন ছবি এখানে। সো যাই হোক, আপনি এখন সেভ করবেন কিভাবে, তার জন্য উপরে থাকা এই যে উপরে থাকা এই সেভ বাটনে ক্লিক করে আপনি কিন্তু এটা সেভ করতে পারবেন। তো সেভে ক্লিক করে দিলাম, এরপরে এটা কিন্তু এখন সেভ হয়ে আমার গ্যালারিতে চলে যাবে। এভাবে খুব সহজেই আপনি কিন্তু যে কোনো পোস্টার ইজিলি কয়েক সেকেন্ডের ভিতরে তৈরি করতে পারবেন। সো এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য তৈরি করছি, তাই আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে থাকার জন্য চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।